সব নাগরিক হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কেউ সংখ্যা লঘু সম্প্রদায় নয় সকলকে একসাথে এই দেশের জন্য কাজ করতে হবে যারা ষড়যন্ত্র করছে সাম্প্রদায়িকতার নাম করে দেশে স্থিতিশীলতা সৃষ্টি করতে চায় তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে আমি বিএনপি নেতা কর্মীদের কাছে সুস্পষ্টভাবে বলতে চাই আপনারা আপনাদের দায়িত্ব সম্প্রদায়ের ভাইরা আছে খ্রিস্টান সম্প্রদায়ের ভাইরা আছে তাদের প্রতি আঙ্গুল তুলতে না পারে সেই তাদের রায় মন্দির তাদের চার্চ তাদের জান মাল নিরাপত্তার দায়িত্ব আপনাদের আপনার বড় দল আপু দায়িত্ব পালন করতে হবে এখন আপনাদের অত্যন্ত কঠিন সময় এই সময় এই বিপ্লবকে যদি আমরা সঙ্গত করতে না পারি তাহলে আবার অন্ধকারে তলিয়ে যেতে হবে কথা মনে রেখে দয়া করে কাউকে কোন রকম শৃঙ্খলতা কারো উপর আক্রমণ আমরা এসব করতে দেবেন না আপনারাও কোনো এমন কথা বলবেন না যে কথাটা দায়িত্ব তার পরিচয় দেবে মনে আপনারা নিশ্চয়ই শুনেছেন দেশের যে অসুস্থ এই অবস্থায় তিনি জাতির উদ্দেশ্যে একটা বক্তব্য দিয়েছেন কি সেই বক্তব্য তিনি পরিষ্কার করে বলেছেন যার হিংসা নয় প্রতিহিংসা নয় প্রতিশোধ নয় আমরা সবাই ভাইয়ের মতো আমরা শান্তিময় বাংলাদেশ গড়ে তুলতে এই নতুন যে সরকার তারা অন্তর্বর্তীকালীন সরকার তারা দেশে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করে নির্বাচনের একটা পথ তৈরি করবে সেই নির্বাচনের মধ্যে দিয়ে তখন নির্বাচন হবে সেই নির্বাচনে রাজনৈতিক দলগুলো প্রতিযোগিতা করবে যারা নির্বাচিত হবে জনগণের ভোটের মাধ্যমে তারাই সরকার গঠন করবে সুতরাং